কন্যা রাশি আজকে বলবো হচ্ছে এপ্রিল মাসের রাশিফল নিয়ে। তো শনিদেব রাশি পরিবর্তন করলো, শনিদেব পরিবর্তন হয়ে গেল, সবথেকে বড় পরিবর্তন। রাশির উপর দৃষ্টি থাকবে অনেকদিন, আড়াই বছর পর্যন্ত সপ্তম ঘরে অবস্থান করবে শনিদেব। তো কন্যা রাশির এই এপ্রিল মাসে শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, বিবাহ, কর্ম, ভাগ্য এই সমস্ত কিছুই আজকে তুলে ধরবো। তার সাথে গ্রহদের কী রকম অবস্থান থাকছে সেগুলোও বলবো। তো আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং যারা নতুন দর্শক, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ করব, যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই ফল প্রকাশ করা হচ্ছে, কারও ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো এপ্রিল মাসে গ্রহদের অবস্থান হচ্ছে এরকম। কন্যা রাশির ক্ষেত্রে রাশির উপর অবস্থান করছে কেতু, সপ্তম ঘরে অবস্থান করছে শনি, রাহু, শুক্র, বুধ এবং তার সাথে সূর্য। সূর্য এখানটাতে তেরো তারিখ পর্যন্ত থাকছে, তারপরে রাশি পরিবর্তন করে অষ্টম ঘরে চলে আসবে উচ্চ অবস্থায়। আর ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, আর কর্মের ঘর যেটা হচ্ছে মিথুন রাশি, এই ঘরে মঙ্গল অবস্থান করছে। মঙ্গল আবার তিন তারিখে রাশি পরিবর্তন করে চলে যাবে লাভের ঘর, তবে নিচ অবস্থায় চলে আসবে মঙ্গল। তো এইরকম হচ্ছে গ্রহদের অবস্থান কন্যা রাশির ক্ষেত্রে। তো সবার প্রথম বলবো কন্যা রাশির শরীর স্বাস্থ্য নিয়ে। শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি তাহলে এই মাসটা কিন্তু একটু শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সপ্তম ঘরে রাশির অধিপতি তো অবস্থান করছে, তার সাথে আবার সূর্য, রাহু, শনি অবস্থান করছে, একটা বিপরীত পরিস্থিতি। আবার মঙ্গল কিন্তু অষ্টমপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে, মঙ্গল কিন্তু রক্তের কারক, আর এই ঘরে এতগুলো গ্রহের অবস্থান, তো যারা ত্বকজনিত সমস্যায় ভুগছেন, মাইগ্রেন, চোখের অসুবিধাতে ভুগছেন, চক্ষু, দাঁতের সমস্যায় ভুগছেন এবং তার সাথে যারা অস্থিজনিত সমস্যায় ভুগছেন, এই সমস্ত কিন্তু বৃদ্ধি পাবে। এগুলো কিন্তু এগুলোর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবং রক্তজনিত সমস্যায় যারা ভুগছেন তারাও কিন্তু নিজেদের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখবেন এই মাসটা। তেরো তারিখের পর যখন সূর্য এই ঘর থেকে বেরিয়ে চলে আসবে, অষ্টম ঘরে অবস্থান করবে, তখন কিছুটা হলেও রিলিফ পাবে, কিন্তু থাকবে সমস্যা। কারণ অষ্টমপতি মঙ্গল চলে যাচ্ছে কিন্তু ওই একাদশ ঘরে নিচ অবস্থায় চলে আসবে, আর একাদশ ঘর থেকে কিন্তু অসুখ বিসুখ জিনিসটা বিচার করা হয়। অর্থাৎ রক্তজনিত সমস্যার এই যে সমস্যাগুলো বললাম, এদিক থেকে কিছুটা হলেও সমস্যা মানে দেখা দিচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে, এদিকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। শরীর চর্চার কিন্তু বিশেষ প্রয়োজন রয়েছে কন্যা রাশির ক্ষেত্রে। যারা নিয়মিত শরীর চর্চা করছেন, কসরত করছেন, খাটাখাটনি করছেন যথেষ্ট, তাদেরকে বলবো অবশ্যই এর মধ্যেই থাকতে। যথেষ্ট মানে শরীরে বিশেষ কসরতের প্রয়োজন রয়েছে। যোগব্যায়াম, তারপরে যারা জিম টিম যাচ্ছেন বা জিমে ভর্তি হওয়ার ইচ্ছা করছেন বা যোগব্যায়ামে ভর্তি হবে, তারা কিন্তু করতে পারেন, যথেষ্ট ভালো। এগুলো করলে শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। কন্যা রাশির ক্ষেত্রে যদি শিক্ষার ব্যাপারে বলি, তাহলে সবার প্রথম উঠে আসে যে শিক্ষার ঘরটা কার? শিক্ষার ঘরটা হচ্ছে শনিদেবের ঘর, যেটা হচ্ছে পঞ্চম ঘর মকর রাশি। তো শনিদেব সপ্তম ঘরে অবস্থান করছে এবং যে অবস্থানটা, এখানটাতে কিন্তু একটা বিপরীত পরিস্থিতি তৈরি হচ্ছে। বিপরীত পরিস্থিতি বলতে সূর্যের সাথে অবস্থান করছে। এবার সূর্যের সাথে কি হচ্ছে, যে একটা ইগোর ব্যাপার আসছে, যে একটা বিপরীত পরিস্থিতি। সূর্য হচ্ছে আলো, তো শনি হচ্ছে অন্ধকার, তারপর আবার রাহু, তারপর আবার শুক্র, তারপর আবার বুধ, সবগুলোর দৃষ্টি পড়ছে যে রাশির উপর। কিন্তু প্লাস পয়েন্টটা কি, দেবগুরু বৃহস্পতি যেরকম রাশিকে দৃষ্টি দিচ্ছে, রাশির উপর কেতু, কেতু তো শিষ্য, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির উপর পড়ছে, তার সাথে আবার শিক্ষার ঘরেও পড়ছে। তো এইখানটাতে জিনিসটা কি হবে, যে পড়াশোনা করবে কিন্তু নিজের উপর কনফিডেন্ট জিনিসটা কিন্তু হারাবে, যে আমি পারবো কি পারবো না, আমার হচ্ছে না বোধহয়, এরকম একটা কনফিউজ জিনিস তৈরি হবে। তারপর যখন সূর্য আবার এই ঘরে চলে আসবে পরিবর্তন হয়ে, তখন থেকে কিন্তু আবার যথেষ্ট ইমপ্রুভ হবে এবং কনফিডেন্ট জিনিসটাও চলে আসবে যে হ্যাঁ আমি পারবো, কারণ রাশির উপর কিন্তু দৃষ্টি থাকছে। শিক্ষার ঘরের অধিপতি হচ্ছে স্বয়ং শনি, রাশির উপর দৃষ্টি দিচ্ছে, কি বুঝাচ্ছে যে তুমি পড়ো, তোমাকে পড়তে হবে। শনি রাহু অ্যাম্বিশন দিয়ে দিবে যে হ্যাঁ তুমি পারবা, তুমি করো। বুধ নিজের রাশিকে দেখছে, তারপর আবার দেবগুরু বৃহস্পতিও রাশিকে দেখছে। অর্থাৎ সেই সময় থেকে যথেষ্ট ইমপ্রুভ শুরু হয়ে যাবে এই কন্যা রাশির। এবং বহু কন্যা রাশি জাতক জাতিকাদের যারা বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন বা নিজের শিক্ষাকে বাইরে ভালো জায়গা থেকে তৈরি করবে, তাদেরও কিন্তু যাত্রা হবে এই সময়কালে শিক্ষার ব্যাপারে। প্রেম ভালোবাসার যদি জায়গাটা বলি এই কন্যা রাশির ক্ষেত্রে, তো প্রেম ভালোবাসার কারকও কিন্তু এই শনি। তো শনি যায় সপ্তম পঞ্চম পতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করছে, আর সপ্তম ঘরে কিন্তু এতগুলো গ্রহ, একটা বিপরীত পরিস্থিতি। তো প্রেম ভালোবাসার জায়গাটা কিন্তু অতটা ভালো না, একটা গজা খিচুড়ি তৈরি হবে যতক্ষণ পর্যন্ত সূর্য থাকছে। মানে প্রণয় ঘটিত যদি কোনো বিয়ের সংবাদ যায় বাড়িতে, তো সে বিয়ে তাহলে ভেঙে যাবে, এরকম অবস্থা হয়ে যাবে, বিপরীত পরিস্থিতি হয়ে যাবে। তারপরে যখন সূর্য এই ঘরে চলে আসবে তখন কিন্তু আবার জিনিসগুলো ইমপ্রুভ হবে, দেখা দেখি পাকাপাকি এগুলো কিন্তু হবে, যে ডেট ফিক্সড হয়ে গেল, প্রণয় ঘটিত বিয়ে ডেট হয়ে গেল, অর্থাৎ এগুলো জিনিস হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। বিবাহিত জীবন, বিবাহিত জীবনেও কিন্তু সেম জিনিসটা। বিবাহিত জীবনে সূর্য এই যে সপ্তমপতি সপ্তম ঘরে অবস্থান করছে দ্বাদশপতি হয়ে, তো এই জায়গাটাও কিন্তু ভালো না, বিপরীত পরিস্থিতি, নিজেদের মধ্যে অশান্তি, গণ্ডগোল, মানে প্রবল একটা আকার ধারণ করবে। চট করে রেগে যাওয়া, নিজের কথাকে এগিয়ে রাখা, একে অপরকে সহ্য করতে না পারা, ইগো জিনিসটা চলে আসা, মানে কথা কিছুই হলো না কিন্তু অনেক কিছু হয়ে গেল ভিতরে ভিতরে, ঝড় ঝাপটা সব চলে গেল। এই সমস্ত জিনিস কিন্তু তৈরি হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে। তবে শনির যে পরিবর্তনটা, এই পরিবর্তনে সূর্যের সাথে যে অবস্থান, এটা কিন্তু আরও একটু বাজে পরিবেশ তৈরি হয়ে যাবে তেরো তারিখ পর্যন্ত। তারপরে যখন সূর্য আবার এই ঘরে চলে আসবে তখন কিন্তু আর একটা দিকে কী হবে খারাপ, যে নিজের চারিত্রিক দিকটাও কিন্তু উঠে চলে আসবে, ইন্টারনাল অ্যাফেয়ার।
কারণ এই ঘরে যেরকম রাহু অবস্থান করছে, তার সাথে শুক্র অবস্থান করছে, তার সাথে আবার শনি অবস্থান করছে। এবার শনি আর রাহু কি, রাহু হচ্ছে কি যে শনিবদ রাহু, তো রাহু হচ্ছে কি একটা ছায়া গ্রহ, যেরকম শনির বলে বৃদ্ধি করবে সেরকম শুক্রের বলেও বৃদ্ধি করবে, এবং তিনটা গ্রহই কিন্তু একসাথে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে থাকছে। অপরদিকে আবার মঙ্গল, মঙ্গল আবার তিন তারিখে যে লাভের ঘর, যেটা কাম ত্রিকোণে যে অবস্থান করবে, মনের ইচ্ছা জাগ্রত করবে, অর্থাৎ নিজের চরিত্রের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়কালে কন্যা রাশির ক্ষেত্রে। আবার এই সময়কালেও কিন্তু বিয়ে বিয়েরও প্রস্তাবও আসবে। বিয়েরও প্রস্তাব, যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি তাদেরও কিন্তু বিয়ের প্রস্তাব আসা চালু হয়ে যাবে। এটাও ঠিক, পূর্বা ভাদ্রপদে এতগুলো গ্রহ থাকছে এবং এই গ্রহের অধিপতি আবার দেবগুরু বৃহস্পতি রাশির উপর দৃষ্টি দিতে, তাও আবার চন্দ্রমার নক্ষত্রে, রোহিণী নক্ষত্রে মার্গী অবস্থায় রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রে কর্ম এবং ভাগ্যের ব্যাপারে যদি বলি, কর্ম হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো যাবে কন্যা রাশির ক্ষেত্রে এই এপ্রিল মাস। এক নম্বর কারণ হচ্ছে যে রাশির অধিপতি স্বয়ং হচ্ছে বুধ, এবং কর্মের ঘরের অধিপতিও কিন্তু বুধ অবস্থান করছে কোথায়? সপ্তম ঘরে নিজের রাশিকে দেখছে। এবং কী হয়েছে পরিস্থিতিটা, যে নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়ে গেছে, নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়ে গেছে, মালব্য পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি হয়ে গেছে। তাহলে দুটো রাজযোগ বিশাল প্রভাব। দেবগুরু বৃহস্পতির সাথে শুক্রের রাশি পরিবর্তন হয়েছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে পয়লা এপ্রিল থেকে আবার এই শুক্রদেব অবস্থান করবে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে। এটাও একটা কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে। তারপরে শনি, শনি আবার পঞ্চম এবং ষষ্ঠ ঘরের অধিপতি সপ্তম ঘরে অবস্থান করছে, রাশির অধিপতির সাথে জুতি তৈরি করছে। আবার এদিকে চলে আসলো হচ্ছে রাহু, রাহু রাশির উপর দৃষ্টি দিচ্ছে, কন্যা রাশিকে নিজের রাশি মনে করছে। অর্থাৎ মিত্র, এতগুলো মিত্র গ্রহের অবস্থান হচ্ছে, আর সূর্য তো চলে আসছে তেরো তারিখে। তো এতগুলো গ্রহের অবস্থান এবং রাশির উপর যে প্রভাব এবং রাশির উপর যে কেতু অবস্থান করছে, কেতুকেও দেবগুরু বৃহস্পতি কন্ট্রোল করছে, কারণ দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে কেতুর উপরে এবং রাশির উপরে দৃষ্টি পড়ছে। অর্থাৎ ভাগ্যের সঙ্গ মানে খুবই ভালো জায়গায় ভাগ্যের সঙ্গ পাবে এই কন্যা রাশি, যে কোনো কাজে এগিয়ে যাবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে জড়িত রয়েছেন বা বিদেশ সংক্রান্ত কাজ বা ইন্টারন্যাশনাল কোনো কোম্পানিতে কাজ করছেন বা কাজের চেষ্টা করছেন, তাদের কর্মলাভ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং যে বিদেশ সংক্রান্ত কাজ বলেন বা যে কোনো কাজে যেগুলোতে কাগজপত্রের প্রয়োজন রয়েছে, সেই কাগজপত্রের কিন্তু জায়গাগুলো যথেষ্ট ভালো হবে, এগিয়ে যাবে কাগজপত্রের যোগাযোগগুলো। সামনের থাকা ব্যক্তিকে যথেষ্ট প্রভাবিত করতে পারবে নিজের মুখের বাণীর দ্বারা, নিজের মুখের ভাষার দ্বারা, এবং না হওয়া কাজকেও যথেষ্ট হাসিল করতে পারবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন বা ব্যবসা করার ইচ্ছা করছেন তাদের জন্যও যথেষ্ট ভালো। পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের আয় উন্নতির যোগ রয়েছে। নতুন কোনো প্রজেক্ট বা নতুন কোনো একটা চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে বা মালের অর্ডার পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। কারণ এখানটাতে দুই গুরু কিন্তু স্থান পরিবর্তন করেছে। সপ্তমপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, ভাগ্যের ঘরে অবস্থান করছে, আর ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে স্বয়ং শুক্রদেব, সপ্তম ঘরে অবস্থান করছে। অর্থাৎ ভাগ্য সম্পূর্ণভাবে ওতপ্রোতভাবে কর্মজীবনের সাথে জড়িয়ে গেছে, একদম কর্মের সাথে ভাগ্য ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। এখানেতে যে কাজটা করবে সেটাতে ভাগ্যের সঙ্গ পাবে এবং কর্মক্ষেত্রে যে প্রতিনিয়ত কম্পিটিশন, সেই কম্পিটিশনও যথেষ্ট এগিয়ে থাকবে এই কন্যা রাশি। এবং তার সাথে এই যে মৃগশিরা নক্ষত্রে এগারোই এপ্রিল থেকে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে, এটা তো পরে ভিডিও দিব, তো আজকে একটু নর্মাল আলোচনা করছি। তো এই ক্ষেত্রে কী হবে যে মৃগশিরা নক্ষত্র নিজের মানে শত্রুদের যে বিশ্বাসঘাতকতা হয়ে যাওয়া এরকম ব্যাপারগুলো বুঝতে পারবে যে আমি ওখানটাতে কাজের জন্য ডিল করব, ওখানে টাকা ইনভেস্ট করব, এটা আগামীতে এইখানটাতে আমার ব্যবসা করে পোষাবে না, এখান থেকে কিন্তু আমি ধোকা পেয়ে যাব, এরকম জিনিসগুলো না বুঝতে পারবে যে আমার এর সাথে ব্যবসা বাণিজ্য হবে কি হবে না, এই জিনিসগুলো বুঝতে পারবে। কারণ দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র অবস্থান করে ভাগ্যের ঘরে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিবে, আবার কিন্তু শিক্ষার ঘরেও দৃষ্টি দিবে। অর্থাৎ নিজের জ্ঞানের নিজের জ্ঞানের দ্বারা সামনের ব্যক্তিকে কিন্তু বুঝতে পারবে। এখানেতে বুধ কী করবে? বুধ ম্যানেজমেন্ট করবে, সামনের ব্যক্তিকে প্রভাবিত করবে যে হ্যাঁ দাদা আপনার সাথে আমি কাজ করব। এবার শুক্র কী করবে? নিজের প্রতিভাটা কিন্তু কর্মক্ষেত্রে উঠে আসবে। সামনে থাকা ব্যক্তি বা যার সাথে ডিল করবে সে চিন্তা করবে যে না, এই লোকটার কাজের মধ্যে একটা ভালো সঙ্গতি রয়েছে, কাজটা যথেষ্ট ভালো। কারণ এখান থেকে কি যেরকম আকর্ষণ জিনিসটা বৃদ্ধি পাবে, সেরকম প্রতিভা জিনিসটা উঠে আসবে কর্মক্ষেত্রে। আর শনি কী করাবে? শনি কিন্তু কাজ করাবে, আর রাহু এদিকে অ্যাম্বিশন জিনিসটা দিয়ে দিবে যে এগিয়ে চলো। অর্থাৎ কর্মের জায়গাটা যথেষ্ট ভালো থাকছে। যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। জায়গা জমি যারা প্লট হিসাবে বিক্রি করছেন বা জায়গা বড় কনস্ট্রাকশনের সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজ যথেষ্ট ভালো সময়। যারা কোনো বড় বড় টেন্ডারের অপেক্ষায় ছিলেন, বহু কন্যা রাশির জাতক জাতিকারা, সেই সমস্ত টেন্ডার পাওয়ারও প্রবল ভালো সময় রয়েছে। যারা আবার কথাবাচক হিসাবে কাজ করছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন বা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো সময়। সোশ্যাল মিডিয়াতে যারা যুক্ত রয়েছেন বা সিনেমা জগতের কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্যও যথেষ্ট ভালো সময় এই কন্যা রাশির। তবে নিজের কথা কথার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ মঙ্গল তিন তারিখের পর কিন্তু নিচ অবস্থায় চলে আসবে। সেটা হচ্ছে কি একাদশ ঘর, একাদশ ঘর কর্কট রাশিতে চলে আসবে। সে সময় মঙ্গলের উপর কিন্তু আবার এই রাহুর দৃষ্টি থাকছে। এবার মঙ্গল যে নক্ষত্র অবস্থান করবে সেটা হচ্ছে বারো তারিখ পর্যন্ত থাকবে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্র সম্পর্কে বহু কিছু আমি এর আগে আলোচনা করছি যে একাগ্রতা লাগবেই, এই একাগ্রতা অনুসারে কাজ করতে হবে। এবং মঙ্গলের যে চতুর্থ দৃষ্টিটা, সেই দৃষ্টিটা কিন্তু বাণীর ঘরে পড়বে। আর মঙ্গল কি একটা হচ্ছে মানে কি বলবো ওভার কনফিডেন্ট, তারপরে মেরে যাওয়া, তেরে যাওয়া, রেগে যাওয়া, চটে যাওয়া, এগুলো জিনিস, তাহলে নিজের কথাকে যথেষ্ট সংযত করে বলতে হবে। এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ মঙ্গল তো নিচ হয়ে যাচ্ছে এবং নিচ হচ্ছে আবার বারোই এপ্রিল থেকে পুষ্যা নক্ষত্রে, যেটা কিন্তু শনিদেবের নক্ষত্র। আবার পুষ্যা নক্ষত্র শনিদেবের নক্ষত্র হলেও দেবগুরু বৃহস্পতি নক্ষ দেবগুরু বৃহস্পতি কিন্তু এই নক্ষত্রের আবার অধিপতি দেবতা। অতএব নিজের মুখের বাণীর দিকে যদি ঠিক করে রাখা যায় তাহলে না হওয়া কাজ সম্ভব করতে পারবে এই কন্যা রাশি। এবং নিচ অবস্থায় মঙ্গল অবস্থান করছে, তো লাভের দিক কিন্তু যথেষ্ট দিবে, নিচ মঙ্গল লাভ যথেষ্ট দিবে জীবনে, এটাও ঠিক। কিন্তু ওই যেটা বললাম আর কি, যে একটা আগ্রাসন, একটা চটে যাওয়া, রেগে যাওয়া, মাথা গরম করে নেওয়া, এই জিনিসগুলো কিন্তু কন্যা রাশির হবে, কারণ রাহুর কিন্তু আবার ওই দৃষ্টি থাকছে এই মঙ্গলের পর থাকবে। খুব ভালো সময় কন্যা রাশির জন্য, যথেষ্ট ভালো সময়। জীবনে সবথেকে দুই গুরুর আশীর্বাদ একেবারে মে মাস পর্যন্ত পাবে। মে মাস পর্যন্ত কন্যা রাশিকে কে ঠেকায়? কন্যা রাশির বহু কাজ হবে। তবে আমি তো আলোচনা করে গেলাম গ্রহদের পজিশন নিয়ে, আবার দেখালো কোনো দাদা ভাই বন্ধুদের ওই গ্রহের অবস্থানই খারাপ রয়েছে, তো তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব আপনারা ভালো লোকের কাছে অবশ্যই পরামর্শ নেবেন। আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষী রয়েছে তাদের কাছে পরামর্শ নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন পড়লে আমাদেরকেও মেসেজ করতে পারেন, তবে আমাদের এখানে শুল্ক লাগু থাকছে। আর এই সময়কালে কন্যা রাশি কোন উপাচার করবে? এই সময়কালে প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। প্রতি শুক্রবার করে মা ভগবতী মার দর্শন করবেন, লাল পুষ্প দিবেন এবং যারা গুরুর দীক্ষা নেননি তারা কিন্তু অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, কারণ গুরু ধর্মের ঘরে অবস্থান করছে এবং তার দৃষ্টি রাশির উপরে থাকছে, সেরকম কিন্তু শিক্ষার ঘরেও থাকছে। অর্থাৎ দেবগুরুর কিন্তু আশীর্বাদ যথেষ্ট পাবে, যার জন্য দেবগুরুকে বলবান করতে গেলে গুরুর দীক্ষা জীবনে প্রয়োজন রয়েছে। দুই গুরুর দৃষ্টি পড়ছে রাশির উপরে, আর রাশির উপরে পড়ছে, রাশির উপরে আবার কেতু অবস্থান করছে। কেতুটাকে, কেতু হচ্ছে চেলা, গুরুর চেলা হচ্ছে কেতু, তার উপর দৃষ্টি দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন তো, যার জন্য কিন্তু আমি গুরুকে বারবার প্রাধান্য দিচ্ছি যে গুরুর দীক্ষা নিতে হবে। এছাড়া গুরু হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর এবং সপ্তম ঘরের অধিপতি। তো যাই হোক, সব দিক থেকে ভালো রয়েছে, কর্মজীবনটাও ভালো থাকছে এই মাসটা। শুধু শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন, এইগুলো করলেই হবে। তো অনেক কথা আলোচনা করলাম, যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অনেক ভিডিও ডাউনলোড দিব যেগুলো সহজেই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবো। নমস্কার, ধন্যবাদ।